আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা শার্ট দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে ওপেন বাটন, নিচে ফিশ কাট আছে, কালার আছে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিস দিব।
এক পিসও দিচ্ছেন। ওকে, এগুলো বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা অনেক সুন্দর একটা কালেকশন, প্লাস ভাইয়ার হচ্ছে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু চমৎকার। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এটা দারুণ একটা কালার। প্রাইস থাকবে সেম দুশো টাকা। যারা মোটামুটি এক দেড় হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন, এটাও দুইশো। আচ্ছা দেখেন এটাও পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়। আচ্ছা, অ্যাশ কালারটা বেশি সুন্দর, এটাও থাকবে দুইশো টাকা। এগুলো সবই হচ্ছে শার্টের কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, এটাও দুইশো টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুইশো টাকা মাত্র। আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। বডি হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও খুব সুন্দর কালার। দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি দুইশো টাকা।
সেম অনলি দুশো টাকা,
এটা অ্যাশ কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
এটা কিন্তু সাদাবাহার ডিজাইনের একদম নতুন একটা ভার্সন, এটা একদম নতুন আসছে, এটাও দুইশো টাকা। এগুলো কিন্তু গার্মেন্টস কটন, সবগুলো ফ্যাব্রিক্সে হবে গার্মেন্টস কটন। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। দেখেন এটা একটা প্রিন্ট, প্রাইস সেম থাকবে দুইশো টাকা।
সেম অনলি দুশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেকগুলো কামিজ দেখাবো, এগুলো বাসায় রেগুলার পরার জন্য কিন্তু বেস্ট হবে। এটা একটা কালার পেস্তা গ্রিন, এটা মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন ইয়েলো কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। এটা পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ফ্রোজা কালার, খুব সুন্দর colour combination, price same.
Same only দুশো টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে, দুইশো টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। কামিজের অনেকগুলো প্রিন্ট আসছে, ডিজাইন আসছে, আর পুরো চ্যালেঞ্জিং প্রাইস। এই কামিজ এই কোয়ালিটি কিন্তু রবিন ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাচ্ছেন না আপনারা।
এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান চলে আসবেন রবিন ফ্যাশনে, অথবা ঘরে বসে কিনতে পারবেন। এক পিসও কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন দুইশো টাকায়। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পুরো চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছে। মানে এটা গার্মেন্টস কটনের ওয়ান পিস, এত সুন্দর ডিজাইন এই রেঞ্জে কেউ দিবে না। সবগুলোই কিন্তু এখানে বাটন করা আছে, লেস করা আছে। আচ্ছা, এটা একটা colour, biscuit colour, one piece. এটা লাস্ট অন গার্মেন্টস কটনের।
জি, হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে last on colour, price same. এরপর কিছু নায়রা দেখাবো, কাফতান দেখাবো। এগুলো থাকবে সবই কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে, প্লাস এগুলো হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স। আচ্ছা, শুরুতে কাফতান।
জি,
আচ্ছা, তো শুরুতে কাফতান দেখাচ্ছি। এটা লিলেন কটন, এটা বডি কত পর্যন্ত পরা যাবে ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ হবে এগুলো।
আচ্ছা, এটা বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, কালার আছে। এটাও লং বিয়াল্লিশ।
জি,
আচ্ছা, এটাও কিন্তু দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো গরমের জন্য বেস্ট হবে, অনলি দুইশো টাকা। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এমব্রয়ডারি কাজ করা, পুরোটা পমপম করা আছে। অনেকগুলো কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যারা নিতে চান চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন দেখেন। এটা পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। আচ্ছা, তো লাস্ট টাইম কিছু ডিজাইন দেখাচ্ছে, চুনরি প্রিন্ট, এটাও এমব্রয়ডারি কাজ করা হবে গলার পোর্শনে। আর এগুলো হবে বডি হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবে। লং কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, এটা কাউকে বোঝাতেই পারি না। সবাই কমেন্ট করে, আসলে বলে যে আপু কোনো রিপ্লাই করে না। আপনাদের জন্য প্রত্যেকটা দোকানের মানে ফোন নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেও অর্ডার করতে পারবেন।
এই হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স
এই যে এটা হচ্ছে ম্যাজেন্টার কালার, এটা হচ্ছে পেস্ট, প্রাইস দুইশো।
প্রাইস সেম, এগুলো দুশো টাকা। জি,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে লাস্ট।
লাস্ট অন থাকবে কফি কালার, এটা খুব সুন্দর একটা কালার, এটাও থাকবে দুইশো টাকায়। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।